Hello everyone, welcome back to the channel. Arbeiten মানে হচ্ছে কাজ করা। Zum Beispiel ich arbeite jeden Tag. Ich arbeite jeden Tag মানে হচ্ছে আমি প্রতিদিন কাজ করি। এখন আমরা এই arbeiten দিয়ে কিভাবে আরো নতুন বারোটি শব্দ তৈরি করতে পারি সেগুলো দেখব আজকের ভিডিওতে। প্রথম শব্দটি হচ্ছে die Arbeit। Die Arbeit মানে হচ্ছে কাজ। Zum Beispiel die Arbeit macht Spaß. Die Arbeit macht Spaß মানে হচ্ছে কাজ আনন্দ দেয় অথবা কাজ মজা দেয়। পরের শব্দটি হচ্ছে der Arbeiter। Der Arbeiter মানে হচ্ছে শ্রমিক অথবা যে কাজ করে। Zum Beispiel der Arbeiter arbeitet auf der Baustelle মানে হচ্ছে শ্রমিকরা নির্মাণ স্থলে কাজ করে। পরের শব্দটি হচ্ছে arbeitslos। Arbeitslos মানে হচ্ছে বেকার। Zum Beispiel er ist seit einem Monat arbeitslos মানে হচ্ছে সে এক মাস যাবত বেকার। পরের শব্দটি হচ্ছে arbeitsam। Arbeitsam মানে হচ্ছে পরিশ্রমী। Sie ist sehr arbeitsam. Sie ist sehr arbeitsam মানে হচ্ছে সে খুবই পরিশ্রমী। পরের শব্দটি হচ্ছে die Arbeitszeit। Die Arbeitszeit মানে হচ্ছে কাজের সময়। Meine Arbeitszeit ist von neun bis siebzehn Uhr. Von neun bis siebzehn Uhr মানে হচ্ছে আমার কর্মঘন্টা বা আমার কাজের সময় সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। পরের শব্দটি হচ্ছে die Arbeitsstelle। Die Arbeitsstelle মানে হচ্ছে কাজের জায়গা। Er hat eine neue Arbeitsstelle gefunden মানে হচ্ছে সে একটা নতুন কাজের জায়গা খুঁজে পেয়েছে। পরের শব্দটি হচ্ছে die Arbeitskraft। Die Arbeitskraft মানে হচ্ছে কর্মশক্তি। Die Arbeitskraft ist wichtig für die Produktion মানে হচ্ছে শ্রমশক্তি উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ। শ্রমশক্তি উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ। পরের শব্দটি হচ্ছে der Arbeitsplatz। Der Arbeitsplatz মানে হচ্ছে কর্মস্থল। Der Arbeitsplatz ist sauber und ordentlich মানে হচ্ছে কর্মস্থলটি পরিষ্কার এবং সুশৃঙ্খল। পরের শব্দটি হচ্ছে die Arbeitsgruppe। Die Arbeitsgruppe মানে হচ্ছে কর্মদল অথবা কাজের গ্রুপ। এটা দিয়ে যদি আমি একটা বাক্য তৈরি করতে চাই, die Arbeitsgruppe trifft sich jeden Montag মানে হচ্ছে কাজের গ্রুপটি প্রতি সোমবার মিটিং করে। পরের শব্দটি হচ্ছে das Arbeitstreffen। Das Arbeitstreffen মানে হচ্ছে কাজের meeting. Zum Beispiel wir haben heute ein Arbeitstreffen মানে হচ্ছে আজকে আমাদের একটা কাজের মিটিং আছে। পরের শব্দটি হচ্ছে die Arbeitsbedingungen মানে হচ্ছে কাজের শর্ত। Die Arbeitsbedingungen sind gut মানে হচ্ছে কাজের শর্তগুলো ভালো। সর্বশেষ শব্দটি হচ্ছে der Arbeitsvertrag।
Der Arbeitsvertrag মানে হচ্ছে কাজের চুক্তি। Zum Beispiel, ich habe den Arbeitsvertrag unterschrieben মানে হচ্ছে আমি কর্মচুক্তি স্বাক্ষর করেছি অথবা আমি কাজের চুক্তি স্বাক্ষর করেছি। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমি আপনাকে এই ভিডিওটিও রেকমেন্ড করব, যেখানে আমরা কথা বলেছি কিভাবে spielen এবং lernen দিয়ে নতুন বারোটি শব্দ তৈরি করা যায়। Bis dann, tschüss।